হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা হচ্ছে কালকে সন্ধ্যার দিকে নানু বাড়িতে আসছি, বলা যায় আম্মুর নানুর বাড়িতে আসছি। হুট করে প্রান্তির সাথে প্ল্যান করলাম যে আজকে একটু দাগনভূঞার দিকে যাব, আমি কিছু টুকটাক কেনাকাটা করব আর হচ্ছে একটু বাইরে ঘুরবো। মেইনলি বাইরে একটু ঘোরার জন্যই যাচ্ছি আমি আর প্রান্তি। তো আমি হচ্ছে এখন তাড়াতাড়ি রেডি হচ্ছি। এখন যেহেতু দিনটা ছোট এই জন্য তাড়াতাড়ি বের হচ্ছি। এখন 3টার উপরে বাজে। আমরা আরো আগে বের হতে চাইছি কিন্তু আমাদের বের হতে হতে লেট হয়ে গেছে। বাসায় থাকতে থাকতে একেবারে বোর হয়ে গেছিলাম। আর আম্মুর হচ্ছে মামা আসছে, তো ভাইয়াকে দেখার জন্য আসছি মূলত। আসার কোনো প্ল্যান ছিল না, হুট করেই আমরা সন্ধ্যায় চলে আসছি। ওয়েট, চুড়ি না পরলে কি চলে? আমি আসলে কোথাও যাওয়ার সময় না কি চুড়ি পরবো কি পরবো ওটা নিয়ে কনফিউজড হয়ে যাই, যার কারণে আমি জিনিস কিন্তু কিনি কিন্তু কোথাও যাওয়ার সময় আমি জিনিস খুঁজে পাই না বা কি পরবো ওটাই বুঝতে পারি না। এই তো আমি একেবারে রেডি। আচ্ছা, হাতে রিং পরা হয়নি। রিং রিং রিং, এই হাতে একটা পরছি, এই হাতে দুটো পরছি। অলরেডি অনেক লেট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বের হব।
পিছনে বোঝা যায়।
আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আমরা সর্বপ্রথমে যাব মার্কেটে। তো আমরা দুপুরবেলা যেহেতু বেরোইছি, রাস্তায় কোনো রিক্সা নাই, আর রোদ দেখে বোঝা যাচ্ছে যে কি গরমটা পড়তেছে, শীতের কোনো সিনড্রোমই নাই। এই যে রোদ, উনি আমাদের সাথে সাথে চলতেছে, আমাদেরকে ভিডিও করতেছে। রিক্সা পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
প্রান্তি, আমার কোন গানটা মনে আসতেছে জানোস? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো। এক্স্যাক্টলি, আমরা হাঁটতে হাঁটতে অলরেডি পৌঁছে গেছি।
এটা কি 6 সাইজ হবে? এই লাল এটা? এটা পড়তে পড়তে আরো ছেড়ে দিবে না। দেখি ছোট সাইজটা দেন তো।
টুকটাক শপিং করে বাজারে আতাতুর্ক স্কুলের পাশে একটা ঝালমুড়িওয়ালা বসছিল, তো আমি আর প্রান্তি বললাম যে যাই ঝালমুড়ি খাবো। ঝালমুড়িতে ঝালের পরিমাণটা মোটামুটি দিতে বলছি, কিন্তু উনি কি শুনছে আমি জানি না, এত পরিমাণে ঝাল দিছে যে ওখানে মুড়ি থেকে মরিচটাই বেশি ছিল। আর টেস্টটাও আমার কাছে সত্যি বলতে খুব বেশি ভালো লাগে নাই। আমরা এই একটু ঘোরাঘুরি করতেই আসরের আজান দিয়ে দিছিল। সময় থাকলে আমরা কিছুক্ষণ স্কুলের ভিতরে গিয়েও বসতাম, স্কুলটা ঘুরে দেখতাম, যদিও আমার কখনোই যাওয়া হয় নাই, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি রিক্সা নিয়ে চলে আসছি। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে please like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।